আমরা এই মুহূর্তে আমাদের সাথে পেয়েছি তাহিরপুর উপজেলা যুবলীগের সম্মানিত যুগ্ম আহ্বায়ক রায়হানুদ্দিন রিপন ভাই এবং সদর যুবলীগের সংগ্রামী সভাপতি এহসান আহমদ উজ্জ্বল ভাই। তো আজকে খায়রুল হুদা চপল ভাইয়ের পক্ষে নির্বাচনী জনসভা শেষে আমরা কথা বলবো সদর যুবলীগের সংগ্রামী সভাপতি এহসান আহমদ উজ্জ্বল ভাইয়ের সাথে। ভাই, আমাদেরকে একটু যদি বলেন আর কি, নির্বাচনী প্রচারণা নিয়ে।
ধন্যবাদ তাজুলকে। আজকে সকাল 11টা থেকে আমাদের সুনামগঞ্জ সদর উপজেলার চেয়ারম্যান খায়রুল হুদা চপল ভাইকে নিয়ে শাখায়াতি ইউনিয়ন থেকে শুরু করে গোয়াসুরা, আবদুল্লাপুর আর এখন ইছাগড়িতে এই পথসভায় আমাদের সাথে সংযুক্ত হয়েছেন আমাদের সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি ও সুনামগঞ্জ জেলা পরিষদের এই সুযোগ্য চেয়ারম্যান জনাব আলহাজ নুরুল হুদা মুকুট ভাই। এবং আমি বিশ্বাস করি এবং আজকে সব মানে লোকের সবার জনস্ফূর্তিতে বোঝা যাচ্ছে আমরা আগামীতে খায়রুল হুদা চপল ভাই মোটরসাইকেল মার্কায় বিপুল ভোটে জয়যুক্ত করবে, যেটা সুনামগঞ্জ সদর উপজেলায় একটা ইতিহাস সৃষ্টি করে রাখবে। সেই আশা আমরা মোল্লাপাড়া ইউনিয়নের বিভিন্ন ইউনিটের এবং এই ওয়ার্ডের এই আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং দলমত নির্বিশেষে সবাই জনস্ফূর্তভাবে খায়রুল হুদা চপল ভাইকে সমর্থন করেছে। আমরা আশা রাখি খায়রুল হুদা চপল ভাই মোটরসাইকেল মার্কায় বিপুল ভোটে জয়যুক্ত হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ সদর যুবলীগের সম্মানিত সভাপতি এহসান আহমেদ উজ্জ্বল ভাইকে। আমরা দেখতে পেয়েছি সুদূর তাহিরপুর উপজেলা থেকে এসেছেন সদর উপজেলা পরিষদ নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করার জন্য তাহিরপুর উপজেলা যুবলীগের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক রায়হানুদ্দিন রিপন ভাই। তো রিপন ভাই, আজকের এই নির্বাচনী সভায় অংশগ্রহণ করে আসলে আমাদের কিছু যদি বলেন।
ধন্যবাদ তাজুল ভাইকে। আজকে উপজেলা পরিষদের নির্বাচনে আমি সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি আলহাজ নুরুল হুদা মুকুট ভাইয়ের সফরসঙ্গী হয়ে আসলাম। নির্বাচন মানেই আনন্দ, নির্বাচন মানে ঈদের খুশির মতো একটা আনন্দ। এই আনন্দকে উপভোগ করতে আমরা আজকে মোল্লাপাড়া ইউনিয়নের ইছাগুড়ি স্কুল মাঠে এসেছি। এসে দেখলাম যে খায়রুল হুদা চপল ভাইয়ের যে গণজোয়ার, মোটরসাইকেলের যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, আমরা খুবই আনন্দিত। আমরা এই মোটরসাইকেল যাতে বিজয় হয়, এই আশা ব্যক্ত করে আমি আপনাদের কাছে বিদায় নিলাম। জয় বাংলা।
ধন্যবাদ।